কেন জানেন আজ একটা বছর উনি জানেনই না ওনার সন্তানের কবর কোনটা গত বছর আঠারোই জুলাই ওনার ছেলে মোহাম্মদ সোহেল রানা আন্দোলনে যে নিখোঁজ হন পরবর্তীতে যখন জানতে পারেন আঞ্জুমানে মফিদুল ইসলাম থেকে রায়ের বাজার বর্ধভানিক অবস্থানে একশো চোদ্দোটি বেওয়ারিস লাশ দাফন করা হয়েছে ছুটে যান সেখানে ছবিগুলো একে একে দেখেন এবং পেয়ে যান নিজের বুকের মানিকের ছবি কিন্তু জানেনই না সেই অজানা একশো চোদ্দো কবরের মাঝে কোনটা তার সন্তানের বিগত এক বছর এই সব পরিবারের জন্য কি করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কেন এক বছরেও এই সকল কবর চিহ্নিত করলেন না আপনারা প্রফেসর ইউনুস আপনার লজ্জা লাগে না আপনার সময় হয় একবার না দুই দুইবার সোহেল তাওয়াজার তার পরিবারের সাথে দেখা করার কিন্তু আপনার সময় হয় না শহীদদের কবর আইডেন্টিফাই করার মতো রিসোর্স মবিলাইজ করার। শতাধিক কবরের কোনটা কার কবর এটা আইডেন্টিফাই করা কি খুব জটিল কাজ তারপরেও এটা পারেন না আপনারা অথচ পুরো রাষ্ট্রটাই তার সব রিসোর্স আপনাদের দিয়ে রাখা হয়েছে এই মায়ের অভিশাপ আপনাদের উপরে পড়ুক আপনাদের উপরে আপনাদের অথর্ব উপদেষ্টা মণ্ডলীর উপরে খোদার লানত পড়ুক আমরা যখন ছাত্র রাজশাহীতে তখন পাপিয়া ও রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র দল নেত্রী তুখোর বক্তা পাপিয়া তখন ক্রেইজ আর কি পাপিয়া আসবে বক্তৃতা দিবে শুনলে পাবলিক ঝাইপে পরে আমিও খালি শুনি পাপিয়া নামে এক নেত্রী আছে হেবি বক্তিমাজারে তো শোনা হয়নি কখনো এর মধ্যে পলিটেকনিকে ইলেকশন হবে আমি কাজ করতেছি দিন রাত এটি আমাদের ক্যান্ডিডেট আছে ভালো ক্যান্ডিডেট জিতবে আমরা জানি হেবি গরম পড়েছে রাজশাহী গরম তো জান সান্দি ফাটানো গরম তো পাপিয়া গরমে গরমের অবস্থা তো পাপিয়া দিতেছে। ওই প্যানেল ছাত্র দল এই নির্বাচনে দিতবে সেদিন ওরা যে কান্না করবে সেই কান্নার পানিতে যে বন্যা হবে সেই বন্যার পানিতে আমরা সাঁতার কেটে কেটে উল্লাস করব ওই যে গরম ওই গরমের সেই তো বেশি গরম নিয়ে আমরা বিজয়ী হব। এর মানে কি সেই দিন বাগে খাইছে তারপরে ছত্রিশটা বসন্ত পার হয়ে গেছে তাও গরমের চাইতে বেশি গরম এই কথার মানে বুঝি নাই নাই আপনারা বুঝিছেন বুঝেন কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল তুমি কি যে বলো না তোমার মুখের পানে চাহিলে আমি কিছু শুনি না তুমি কি যে বলো বুঝি না আল্লাহর কি অসীম কুদরত কিছুদিন আগে এই গরমের উপরে থাকা কথাটার মানে বুঝেছি এটা নাটকের ক্লিপ দেখে আপনারাও শুনেন এই যে এটা আর চেহারা ছবি মাসাল্লাহ ভালো তো যাই হোক ইয়ে ক্যাবলা কোন দিকে ক্যাবলা কি আরে পড়ছি পড়ছি এই এই এখন টেলিভিশন দেখি টেলিভিশনটা টেলিভিশন একটু সারাতো এটা টেলিভিশন না তাহলে এটা কি

এখন কইতে পারেন এই হারমোনিয়াম পার্টির ছাত্র ইউনিয়নে আবার জিতেছিল ভিপি ইলেকশনে ওই সময় মানে নব্বই এর ছাত্র আলাদা ছিল ওই সময় রাজশাহী কলেজে ছাত্র ইউনিয়নের ভিপি পলিটেকনিকে বিপি ইউনিয়নের ভিপি বিআই বিআইটিতে ছাত্র জিএস আর রাজশাহী মেডিকেল কলেজে ছাত্র ইউনিয়নের জিএস আমি ছিলেন তো যাই হোক তাতে আবার বিএনপি হারানোর কোশেষ করিচ্ছে দেখেন প্রবাসীদের ভোট নিয়ে কি বলে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকে মানতে চায় না আবার প্রবাসী ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার ভিটা মাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায় তো ছে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে ভোটার বানাতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রংপালি থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি এ Arjun диреক্ট দিন 40 দিন 50 দিন এক থানা ও থানা করে বেঞ্জের উপর বসে থাকে রিমান্ড কার্যকারকণা এগুলো কি প্রবাসী ভোটার গ্লা তারা কি ভক্ত তো ভক্ত বলি ভোটার ভক্ত হতে যাবে কেন ভোটার নম্বর তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা বুঝতে হবে বিএনপি রিজু ভাই কইছিলেন আমি লিখে কি একটা ভদ্র লোক নাই কিন্তু রিজু ভাই এরকম মূর্খ আর উন্মাদকে কেন দলে রেখেছেন ও তো রাজনীতি কিছুই বুঝে না ওর মাথার কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবে না আর ওই সারিন্দা বাজানো শুরু করেছে প্রবাসীদের ভোটই দেবার দিবি না সহ্য করে না তাই ভোট দিবেনা হ্যাঁ উই এখনো গরমের মধ্যে আছে। আমার কয় সকলে দাদা ও কিছু কবেন না কি আর কম ওর মাথার স্কুপ কুটি খুলে পড়েছে ওটা খুঁজে দেয় না না ওটা খুঁজে দেওয়া লাগবি তাহলে ঠিক হয়ে যাবে সব বেশি গরম পড়েছে বোধ হয় তে এর মধ্যে হইছে কি সট্টোগ্রামের বাস খালি ওই এক এনসিপি সংগঠনেরকে মাইরে একটা সাইটে ফেলিছে বিএনপি যে দেখেন নাম তো এনসিপি নাসির পাটওয়ারি ও আবার না কি বারবি বারবি কয় তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মাইরা পিটে আমরা কিছু কইছিলাম আমরা ওই জুতা মারিছিল না লোকজন মারিছে ভাই আমরা केलं ম্যাড বিকলে সালাউদ্দিনের লোকজন সেরাদের বডিগার্ড কত নিয়মিত তো শুন কই দেয়া ওই পাগলা আর ওই যে ইন্ডিয়ান চ্যালে যে দেশ বিরোধী বক্তব্য দেয় রুমিন পাড়া না এবং প্রবাসীদের অপমান করে পাপিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি পাপিয়া বাম্বু দিই ক্যাঙ্কা হবে এক নাসির পাটের একটা রাজনৈতিক বক্ষ দিচ্ছে শুরু হয়ে গেল প্রকাশ্যে হামলা সরমনাইকে সালাউদ্দিন সাহেব বলছে সরের দল আর কয়েকটি দল সরোয়ার্দি উদ্যানে জনসভা করেছে বলছে সংসদের নিম্ন কক্ষেও অনুবাদ চাই উচ্চ কক্ষে অনুবাদ চাই অনুবাদ ছাড়া নাকি তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গেছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা তন্ত্র মারক শহীদ হয়ে গিয়েছে দুদু ছাত্রদের মুতে ভাসিয়ে দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে একেবারে স্যাপ করে উঠলে হবে ষোলো বছর চৌদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা ছাড়া হয়ে গেছিল কক্সবাজারের নাকে খদ দিয়া বদিয়ার বাইত্য জাপরের ভয়ে রাজনীতি করেছে বলে জানি না আমরা আর এক জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায় হাত তুলিয়া গাড়ি হামলা কইরা পথ সবার মঞ্চ ভেঙে দিয়া এই বড় বড় নেতারা খুব হুঙ্ দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল সারি ছিল এখন এদের হ্যাডম আর কিলিস হয়ে গেছে এইসবের পরিণতিকালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালের সাহস ফিরে পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই এটা বড় দল আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল ওর বাচ্চারা দিল্লি প্যাডে দিছে এমন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়া আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মরুপ আর তাদের বাচ্চা ভাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না আবার বিএনপি লস্পেন্সার গুলাকে কোচে কি যে রে নাকি লিক করত অত ছয়েছে জুলাই বিপ্লবে সক্রিয় অংশ গ্রহণকারী এবং আহত যোদ্ধা গত জুলাই এসে মাথা এবং পায় গুলি খাইছিল এবং আহত হওয়ার পরে এই ব্যাপারটা সরকার কিন্তু যাচাই করছে লাইভে সে জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে যে দেখেন ইতিমধ্যে একটা খবর আমরা পেলাম যে বাসখালী চট্টগ্রামের বাসখালী বাসখালীতে আমাদের একজন সংগঠক এবং আমাদের নেতা একই সাথে গত জুলাই এসে আহত গুলিবিদ্ধ তার পায়ে এবং মাথায় ছড়া গুলি যেটা সেটা সেই মানে আহত সে এবং সে এনলিস্টেড আহত যেটা মানে সরকার কর্তৃক যেটা জুলাই যোদ্ধা কার্ড দেওয়া হয় আর কি আহতদের জন্য এরপরেও যদি তাকে মারা জায়জ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আওয়ামী লীগের সাথে যে আচরণ করিছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব। এবং এটা করলে কলে আপনাদের চটি বাটি গোল হয়ে যাবে কয়া দিলাম আগে থেকেই আবার দেখেন বিএনপির এক যুবনেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুনুন বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশী জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশী জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া কেউ কোয়া দেয়নি শহীদ জিয়ার এরা কম্পর দিয়ে দিল এরা বিএনপি কে আওয়ামী বানায় ফেলতেছে সাব্বাস বাঘের বাচ্চা উই ভাবিচ্ছে যে এই কইরা লীগের ভোটগুলা টেনবি কিন্তু ওর যে নিজের ভোটগুলো জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি পুরো সাড়াबाजी করেছে জানি না নন তুমি কিছু মাইন্ড করো না শুনিয়েছি আর কি সত্যবিত্তা জারিনা তবে নয়নের কাছেও এই অনুশব্দনালী সাংবাদী হ্যাঁ ওই চান্দা চাইছিল এটা নয় নিজেই কইছে শুনুন উনি তো সেনাবাহিনীর মানে বহিষ্কৃত কর্মকতা উনি সেনাবাহিনীতে চুরি করেছে উনি মাদক এডিক্টেড যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে উনি উনি তো আমার কাছে চাদা চাইছে আমার কাছে লোক পাঠাইছে চাদার জন্য ভাই নয়ন তুমি ওকে গুরু বলো তুমি ওকে গুরু বলো তোвак কয় সাদ না তোমার কাছে যদি সাদ না চায় তাহলে কি অবস্থা চিন্তা করো যায় হোক গতকাল যাবাদ মহা সমাবেশ করিছে তো এই সমাবেশের তাৎপর্য কি মেলা যখন মেলা হিসাব করতে দিচ্ছে আমি হিসাব নিয়ে পরে আসি পরে একটা এপিসোড করবনি যদি টাইম পাই আর জন্য এমনি সমাবেশের তাৎপর্যটা বুঝে দেখি তো ওই গতকালকে ওই যে বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার লোকেরা এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল তারা মুখে কিছু কয় নাই কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থমথম করেছিল এবং অনেকের জন্যই যারা উনিশশো একাত্তর কে মুক্তিযুদ্ধকে এখনো অন করে তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা কেন জানেন যে ঢাকার রেস কোর্স ওইখানে জামাতে ইসলামী সভা করছে যেখানে সাতই মার্চে শেখ মুজিব সহাদির বডিগার্ড ভাষণ দিছিল। ওইটা কিন্তু তাহলে একটা নিছক সমাবেশ থাকে না এইটা একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায় নীরব পুনর্দখল সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায় জামাতের পক্ষ থেকে সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল ওই শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না সে ছিল একটা জনরায়ের প্রতি বাঙালি মুসলমান নিজেদের প্রয়োজনে ভোট দিয়া তারে মুজিব বানাইছিল নেতা বানাইছিল এভাবেই কিন্তু নেতা বানায় নেতা তৈরি হয় না নেতা বানায় জনগণ বানায় যদি মৌলানা ভাষানি সত্তরের নির্বাচনে অংশ নিতেন তাহলে ইতিহাস হয়তো অন্যরকম হইতো মুজিবের জায়গায় রেস কোর্সে দাঁড়াইতেন ভাসানি তার মানে রেস কোর্স ময়দানে প্রত্যেকটা উচ্চারিত শব্দ একাত্তর সালের এক একটা হিসাব নিকাশকে কিন্তু শুয়ে যায় এই জায়গাটা কেবল জয় বাংলার না বরং বাংলাদেশি আত্মপরিচয়েরও প্রতীক কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের সাতই মার্চে ওইখানে জামায়াতের সমর্থকরা পাকিস্তান স্লোগান দিয়েছিল কনফেডারেশনের দাবি তুলেছিল তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিক ভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি বাংলাদেশে এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্য কষ্ট হলো বেদনার এমন কি অপরাধবোধের কারণ কিন্তু আছে কিন্তু কাকে দোষ দিবেন এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্ততদের ইন্টেলিজেন্সিয়ানের মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমনানি কইরা আমাদের উপরে চেপে দিছে কলোনিয়াল তারুকদারির উত্তরাধিকার হিসাবে যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে সত্যি কথা বলতে যদি আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তরের পর গণতান্ত্রিক ধারে ফিরে আসতো সে আর কলকাতার ইন্টেলিজেন্সিয়ার পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপাই নাই দিয়া বাংলাদেশি চেতনাকে বিশ্বাস করত যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হওয়ার দিশা বেছে নিত তাহলে আজ তাদের এমনভাবে উৎখাত হইতে হইত না তাই আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে বুক চাপড়ে কাটতেছেন তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেঁষা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিচ্ছেন জিন্নাকে গালি দিচ্ছেন বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিদেশের হাতিয়ার বানাইছিলেন শুধু তাই না হাসিনার নির্মম নির্যাতন নিপীড়ন গুম খুন হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দিচ্ছেন বিদেশে লুটপাট করার টাকা ভাগাভাগিতেও তারা মুখ ফেরায় থাকেন এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি আওয়ামী লীগের পতন আর জামাতের উত্থানের বাড়তি সুযোগ তবে এই মিটিং আর একটা অভাবনীয় ঘটনা ঘটছে কিসে যা জামাতের আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই তিনি দুইবার বক্তৃতা দিতে গিয়ে কোলাপস করে পড়ে গেছে এই দেখি একটা রাজনৈতিক দলের নেতার জন্য কাম্য একটা বিষয় কাম্য ঘটনা এর ফলে কি জামাত আগাইলো না পিছাইলো জামাতের কি দুর্নাম হবে ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে না এতে ওনার জনপ্রিয়তা বাড়বে হিসাব করে দেখেন কারণটা কি এতে একটা আবেগের সংহতি তৈরি হয় নেতা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে জনগণ তাকে রক্ত মানুষ হিসেবে দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয় মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছেন এই অনুভূতি কাজ করে। এইভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছেন এই বার্তা ছড়ায় পড়ে পলিটিক্সে সবাই কথা বলে কিন্তু সবাই কথা বলার মতো থাকে না আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস হারায় ফেলেন তখন মঞ্চ কেঁপে ওঠে একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি না আমরা বীরত্বের কথা বলতেছি না বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা যখন নেতা কোলাস করেন তখন তিনি কেবল মাটিতে পড়েন না তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে শফিক ভাই এইভাবেই হৃদয়ের গভীরে পড়ছে যেটা হঠাৎ নিঃশ্বাসের শব্দ বেড়ে যায় এক পা দুই পা করে তারপরে ধপাস করে পড়ে গেলেন মঞ্চী অনেকে চিৎকার করেছেন কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি রবার্ট এফ কেনেডি ভাষণ শেষে গুলিবিদ্ধ হয়ে মঞ্চে পড়ে যান কোনো রাজনৈতিক প্রতীক কখনো এত রক্তে জন্ম নেয়নি তার জন্য পোস্টার ছাপা হয় এতেই উনার জনপ্রিয়তা আকাশ চুম্বি হয়ে যায় রাজনীতি মানে কিন্তু পারফেকশন না মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভালনারে বল এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে যে শরীর কষ্ট করে সেই সত্য বয়ে আন বডি কোলাপসেস দ্য পলিটিক্যাল সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে উঠে আসে ক্ষমতার নতুন ভাষা ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক যেখানে নেতা আর কেবল মানুষ না তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য বীরত্বের প্রতীক আস্থার জায়গা ভরসার জায়গা এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে নেতৃত্ব সবসময় ভাষণের মধ্যে থাকে না এইভাবে পতনের মধ্যেও থাকে তাই এটা সিম্বলিক ব্রেকডাউন দার্শনিক রোলা বাট বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তই একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয় নেতা যখন কোলাপস করে তখন মানুষ বোঝে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে আর এখানেই আসে এক গভীর থিওরি যেটা আগে বলছি হিরোইক সাফারিং এফেক্ট নেতা যখন কষ্টে পড়ে তার প্রতি সহানুভূতি বাড়ে আর সহানুভূতির সাথে আসে বিশ্বাস বিশ্বাস থেকে তৈরি হয় কারিশমা জার্মান সমাজবিজ্ঞানী ম্যাক্সোভার বলছিলেন কারিশমা হচ্ছে এক ধরনের ঐশ্বরিক বা অতি প্রাকৃত বৈধতা যা দুর্দিনে প্রকাশ পায় নেতার শরীর যখন হার মানে মন তখন কথা বলে আর মনই তখন জনগণের সাথে একাত্ম হয়ে যায় সুতরাং নেতা যখন তার ভাষণের মঞ্চে পয়া যান তখন আমরা যদি দুঃখ করি তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও ভুল কারণ নেতা আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে তখন তার শরীর স্থিত হয়ে পড়ে থাকে আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছেন উনি মন জয় করার মতোই মানুষ একজন অত্যন্ত উঁচু মনের মানুষ একজন অত্যন্ত ক্যাপাবল লিডার শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার শফিক ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই হোক আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক আমাদের মতোই দুঃখ পাক আমাদের মতোই কষ্ট পাক আমাদের মতোই কান্না করুক আমাদের মতোই ভাল না বল হোক আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠেন আমরা সেই কামনা করলাম সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব। আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব এনকিলাব এস নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে সাথে থাকুন